উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ঢাকার কেরানীগঞ্জে পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনা ও ব্যবস্থাপনার দায়িত্ব পেয়েছে সুইজারল্যান্ডের নামকরা প্রতিষ্ঠান মেডলগ। আগামী বাইশ বছরে টার্মিনালটির আধুনিকায়ন এবং পরিচালনায় প্রাথমিকভাবে পাঁচশো কোটি টাকা বিনিয়োগ করবে প্রতিষ্ঠানটি। এর ফলে Bangladesh এর বাণিজ্য অবকাঠামো, ব্যবসা সম্প্রসারণ এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে বলে মনে করছেন মেডলগ কর্তৃপক্ষ। রিপোর্ট খালিদা হাসানের।
ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে থেকে তিন কিলোমিটার দূরে রাজধানীর কাছে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল। উন্মুক্ত দরপত্রের মাধ্যমে এই টার্মিনাল পরিচালনা এবং ব্যবস্থাপনার দায়িত্ব পেয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক বিশ্বখ্যাত প্রতিষ্ঠান মেডলগ। অভ্যন্তরীণ লজিস্টিক্সে বিশ্বের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান মেডলগ। প্রতিষ্ঠানটির পরিচালনাগত উৎকর্ষতা, প্রযুক্তি ও বিনিয়োগকে কাজে লাগিয়ে বিশ্বের অনেক দেশ ব্যাপক অর্থনৈতিক প্রবৃদ্ধি করেছে।
মেডলগ হচ্ছে এমএসসি গ্রুপ, ওয়ার্ল্ডের largest shipping group, largest, unparalleled largest, even double than Maersk, A P Moller. পৃথিবীর নব্বইটারও বেশি দেশে, including Asia, India, South East Asian other country, Middle ইস্টে নাইনটির চেয়েও বেশি দেশে আমাদের off dock facilities, river terminals এগুলো আছে। ইভেন ইন ব্যাংকক, থাইল্যান্ডে আমাদের রিভার টার্মিনাল আছে, বার্জ অপারেশন আছে মেডলগের। ওয়ার্ল্ড ওয়াইড আমরা যদি লজিস্টিক্স বলি, ইন্টারমোডাল মানে সিএফএস সার্ভিস বলি, সিএফএস আমরা আনপ্যারালালি লার্জেস্ট। আমাদের more than seven million square meter world wide আমাদের সিএফএস ফ্যাসিলিটিস আছে নিজস্ব ইনভেস্টেড।
ভূ অবস্থানগত কারণে বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থাপনায় Bangladesh এর বেশ গুরুত্ব রয়েছে। রাজধানীর একেবারে কাছে হওয়ায় পানগাঁও নৌ টার্মিনালও পণ্য সরবরাহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদিও সুষ্ঠু ব্যবস্থাপনার অভাবে প্রতি বছরই ব্যাপক লোকসান দিচ্ছিল এই টার্মিনাল।
Bangladesh এর লজিস্টিক অনেক পিছিয়ে আছে, লজিস্টিক সেক্টরটা এটা কস্ট ইফেক্টিভ না, এটা কম্পিটিটিভ না ওয়ার্ল্ডের সাথে। We as M S C group আমাদের একটা নিজস্ব ভলিউমের স্ট্রেংথ আছে। এই ভলিউমের স্ট্রেংথটা থেকে আমরা কাজে লাগাবো যে Bangladesh এর লজিস্টিক্স ইয়েটাকে, যে শিপিং এর সাথে সাথে লজিস্টিকটাকে কম্পিটিটিভ করার জন্য মডার্ন ওয়ার্ল্ডের সাথে। আমাদের প্ল্যান হচ্ছে আমরা যদি আমাদের কাস্টমারদের যা যা চ্যালেঞ্জ ফেস করে Bangladesh থেকে লজিস্টিকের ক্ষেত্রে, ল্যান্ড লজিস্টিকের ক্ষেত্রে, সেগুলোকে আমরা আগে কিভাবে এটাকে মানে মিনিমাইজ করে সেটাকে আমরা মিটিগেট করতে পারি, সেটার দিকে আমরা আগে নজর দিয়েছি।
পানগাঁও নৌ টার্মিনালে মেডলগের মতো প্রতিষ্ঠানের বিনিয়োগ এবং পরিচালনায় একদিকে যেমন দেশে বাণিজ্য সম্প্রসারণ হবে, একই সাথে দক্ষ জনবল ও কর্মসংস্থানের সৃষ্টি হবে।
Bangladesh এর ইকোনমির ক্ষেত্রে যেটা বড় অবদান রাখবে যে অর্ডারগুলো আরো মোর আসবে। Bangladesh এর মেইন সমস্যা হচ্ছে এখন গার্মেন্টস শ্রমিক চিপার থাকলেও এখানে লজিস্টিক কস্ট অনেক বেশি, যার জন্য যে ওয়ার্ল্ডে বড় বড় বায়াররা সবগুলো সোর্সিং Bangladesh থেকে করতে চায় না। সো ওই লজিস্টিক কস্টটাকে যদি আমরা ইয়ে করতে, প্রথমত আমাদের ইফেক্ট আসবে আমাদের Bangladesh ইকোনমিতে, আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট অর্ডারগুলো অনেকগুলো বেশি আসবে। এরপর হচ্ছে যে আমাদের যে লজিস্টিক নেটওয়ার্ক Bangladesh এর টোটাল, আমরা রিভারাইন এবং আমাদের রোড লজিস্টিক্সটাকে যখন কম্পিটিটিভ নিয়ে আসবো, তখন ওয়ার্ল্ডের অন্যান্য দেশের সাথেও একটা আমাদের এই যে অ্যালাইন্ড হবে। Will bring some modern equipments, modern system আমরা ইয়ে করবো যেটাকে এফিসিয়েন্টলি আরও মোর কার্গো হ্যান্ডেল করা যায়। এর সাথে সাথে কর্মসংস্থান, যেমন এখন প্রায় চারশো মতো ওদের লেবার আছে, সবাই প্রায় বেকার। এই চারশোর মতো লেবার আমরা যেটা পোর্টের সাথে আমাদের যেটা এগ্রিমেন্ট হচ্ছে, আমরা এই চারশো লেবারকে হান্ড্রেড পার্সেন্টকে আমরা অ্যাবজর্ব করব। তার উপর হচ্ছে যে আমরা সব বাংলাদেশি পিপলকে আমরা আমরা যদি অফিসার লেভেল বলি, সব বাংলাদেশি পিপলকে আমরা রিক্রুট করবো, সেটা আমাদের গ্যারান্টি দিচ্ছি। এখানে কোনো ফরেনার এখানে আসবে না।
টার্মিনালটিতে থাকবে দুটি মোবাইল হারবার ক্রেন, রিফার সংযোগ, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ, খালি কন্টেইনার সংরক্ষণাগার, মেরামত ইয়ার্ড এবং দশ হাজার বর্গমিটার পর্যন্ত সম্প্রসারিত কন্টেইনার ফ্রেইট স্টেশন। চুক্তির আওতায় সরকার প্রতি বছর এক কোটি এক লাখ টাকা ফি পাবে। Khalida Hossain, B T V news, Dhaka.